এটি একটি 11 কেভি উৎপাদন কেন্দ্রের জেনারেটর সিম্বল। এটা তার প্র্যাকটিক্যালি একটা প্রসেস। এটা ট্রান্সফরমার, এটা transformer, transformer symbol, transformer, transformer symbol. এর একটি প্র্যাকটিক্যালি ক্লাস এখানে আমরা করাচ্ছি। এটি হচ্ছে BCB, transformer, SCB, MCCB. এটা এমসিসিবি, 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 এগুলো সবগুলো এমসিসিবি। এটি হচ্ছে একটা পিএফআই প্যানেল। এখানে আমরা বিসিবি দেখাচ্ছি। বিসিবির সাথে প্র্যাকটিক্যালি বিসিবি আমরা নিয়ে এসেছি। আমরা কোনো প্রতিষ্ঠানে যেতে হয় না, আমাদের নিজস্ব সব কিছু আছে। ট্রান্সফরমার, এটা একটা ট্রান্সফরমার, এটা একটি এসিবি, আমাদের নিজস্ব রয়েছে এসিবি। এটা হচ্ছে পিএফআই প্যানেল, এটি একটি পিএফআই প্যানেল, এটি সম্পূর্ণ একটি পিএফআই প্যানেল। এখানে আমরা একটা ডিজাইন করেছি কিভাবে ডিস্ট্রিবিউশন সেটগুলো বাক হয় এসিবির মাধ্যমে, সাথে একটি এসএলডি তৈরির জন্য। এটা সম্পূর্ণ একটা এসএলডি, এই এসএলডি আদলে এটা তৈরি করা হয়েছে।
কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি প্র্যাকটিক্যাল কাজ না জানেন, যেমন ট্রান্সফরমার, জেনারেটর, এসিবি, বিসিবি কিংবা পিএফএ সিস্টেম, এগুলো যদি না জানেন তাহলে একটা এসএলডি সিঙ্গেল লাইন ডায়াগ্রাম তৈরি করা অনেক কঠিন। যেমন আপনি যদি হাতের কাজই জানেন, হাতের কাজের এই রূপটা, অর্থাৎ বড় একটি বিল্ডিং কিংবা বড় একটি ইন্ডাস্ট্রির ওটা ছোট পরিসরে নিয়ে আসা হচ্ছে হাতের কাজের মাধ্যমে। এবং হাতের কাজের মাধ্যমে আপনি কী করবেন, ইলেকট্রিক্যাল একটা ড্রয়িং করবেন, ওই ড্রয়িংয়ের মধ্যে দিয়ে কী করবেন। এখন আপনি যেখানে অটোক্যাড শিখেন না কেন, আপনার এসিবি নাই, বিসিবি নাই, পিএফআই নাই, ইয়া নাই, ট্রান্সফরমার নাই, জেনারেটর নাই, এসব জিনিস না থাকার কারণে আপনার কি হচ্ছে, আপনি বাস্তবিকতা অর্থাৎ শুধু ড্রয়িং দেখতেছেন, ড্রয়িংয়ের ডিভাইসটা দেখতেছেন না, তখন আপনি আগা মাথা কিছু খুঁজে পাবেন না। সেই জন্য আপনি আপনার টাকাটাকে জলে ফেলতেছেন নাকি বাস্তবে কোথাও কাটাচ্ছেন সেটা দেখবেন। আমাদের একটু যদিও আমরা বর্তমানে ডিসকাউন্টে মোটামুটি আপনাদের 12,000 কোর্স 6,000-এ, অর্থাৎ 50% ডিসকাউন্ট দিয়ে সাবস্টেশন অ্যান্ড অটোক্যাড কোর্স।
এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের পিএলসি, পিএলসি কিট, একটি বড় মনিটর। এখানে আমাদের কিছু স্টুডেন্টের ক্লাস চলমান। এটি হচ্ছে হাউস ওয়ারিং রুম, যেটিতে হাউস ওয়ারিং ক্লাস করা হচ্ছে। পাশাপাশি সাবস্টেশন ডিজাইনগুলো এখানে করানো হয় প্র্যাকটিক্যালি। এর বাইরে আমাদের এটার পাশাপাশি মোটর কন্ট্রোলিং রয়েছে, মোটর কন্ট্রোলিংয়ের প্যানেল রয়েছে। যে এই রুমটিতে মূলত ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংগুলো করা হয়। এছাড়াও আমাদের রয়েছে অ্যাডভান্স অটোমেশনের জন্য কিছু কার্যকলাপ, যেমন ড্রোন সিস্টেম রয়েছে। এছাড়াও অনেক কিছু রয়েছে। আপনারা ভিজিট করার জন্য ধন্যবাদ।